বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে মানুষের দল, পৃথিবীকে শান্তি দেওয়ার জন্য, পৃথিবীতে তোমাদেরকে শান্তি বিরাজের জন্য উভয়ের একটা সম্পর্ক আমি বরাদ্দ করলাম। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নিসার ভিতরে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। কথা বলতে আরম্ভ করলাম, মনোযোগ দিয়ে ইমানদার মানুষেরা কথাগুলো বোঝার চেষ্টা করেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মানুষের দল, পৃথিবীতে শান্তি বিরাজের জন্য আমি একটা স্তর বানিয়ে দিয়েছি। মানুষরা আপনারা এখন চিন্তা ভাবনা করে দেখবেন, আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা, এটা কার পরিচয় দিয়েছেন? আজওয়াজাল লিতাসকুনু ইলাইহার পরিচয়টাকে নিয়ে আজকে আমি সোয়া ঘন্টার ওয়াজ আপনাকে শুনিয়ে যাব। মানুষের দল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজে পরিচয় দিয়ে বলছেন, হে ইমানদার মানুষেরা, হে পৃথিবীর মানুষেরা, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ, তোমরা কান খুলে শুনে নাও, তোমাদেরকে ঠিকানাটা বলে দিলাম। ওর কাছে তোমার শান্তি আছে, যেই জায়গা শান্তি তোমার পাওয়া যাবে ওই ঠিকানাটার নাম আল্লাহ চিনিয়ে দিলেন। ওই ঠিকানার নাম হলো মেয়ে মানুষ, ওই ঠিকানার নাম হলো মেয়ে মানুষ। আপনি বলবেন, মাওলানা, মেয়ে মানুষের কাছে কি পৃথিবীর শান্তি আছে? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে মানুষটার কাছে আপনার পৃথিবীর শান্তি আছে। তবে আপনি বলবেন কটা মেয়ের কাছে শান্তি আছে? আমি বুঝার জন্য আপনাকে বলছি, তিনটা মেয়ের কাছে পৃথিবীর শান্তি ঘুরে বেড়াচ্ছে, শান্তি আছে। আর আল্লাহ মেনশন করে যেটা আপনাকে শান্তির ঠিকানা বলেছে, আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা। বোঝাতে গিয়ে সময়ের প্রয়োজন আছে, কম কম করে কথা বলে আপনাকে ইমানের ছাটকায় কয়েকটা কথা বলতে আরম্ভ করলাম। আব্বা জান, পৃথিবীতে যত পুরুষ আছে, এই পুরুষগুলোর ঠিকানা, মহিলাগুলোর ঠিকানা এক নম্বরে একটা জায়গা আছে, যে ঠিকানাটার নাম হলো মা, যে ঠিকানাটার নাম হলো মা। আচ্ছা বলুন তো, যখন আপনার সতেরো বছর বয়স, যখন আপনার ষোলো বছর বয়স, যখন আপনার উনিশ বছর বয়স, এই সময়টাতে যদি আপনার কোনো ঝামেলা হয়, যদি আপনার কোনো রাগারাগি হয়, কোনো জায়গাতে কেলেমে আপনি ফেসে যান, তো যে জায়গাটাতে আপনাকে শান্তি দিবে ওই জায়গাটার নাম হলো মা।
পৃথিবীর যত অশান্তির প্লাবন আছে, শান্তির জায়গা মার কাছে গিয়ে সব খুলে আপনি বলতে আরম্ভ করলেন, মার কাছে নিজের গভীরতার কথা প্রকাশ করলেন, মা আপনার পক্ষে দাঁড়িয়ে গেল। বন্ধুরে আমার, যেই ভালোবাসাটা বাপের কাছে পাওয়া যাবে না, ভাইয়ের কাছে পাওয়া যাবে না, বন্ধুর কাছে পাওয়া যাবে না, চাচার কাছে পাওয়া যাবে না, পাওয়া গেলে মার কাছে পাওয়া যাবে। আপনি একটা বড় ক্ষতি করে দিয়েছেন, আপনি কারো কাছে শান্তি পাবেন কিনা জানি না, যতই বড় কেলেম করুন, আপনার মার কাছে যখন আপনি এসে বলবেন মা আমি এই কাজটা করে দিয়েছি, অন্যায়টা করে দিয়েছি, মা আপনাকে দুটো চড় দেওয়ার বুকে জড়িয়ে ধরে বলবে, আব্দুর রহমান চিন্তা করিস না বেটা, চিন্তা করিস না, আমি মা তোর জন্য যুদ্ধ করে মরবো, অসুবিধা হবে না, হবে না, হবে না। বন্ধুরা আমার, মা আপনার পক্ষে দাঁড়িয়ে গিয়ে সমাজের কিলোমিটার চেষ্টা করবে। কথা ঠিক বললাম না ভুল বললাম? আপনার বাপকে যদি আপনি বলেন তো আপনার বাপ একটা তিন হাত লাঠি বের করে আপনাকে কয়েকটা বাড়িতে বাড়ি থেকে বের করে দেবে, কিন্তু আপনার মা সেটা করতে পারবে না। আপনি যত বড় অন্যায় করুক না কেন, আপনাকে বুকে টেনে নিয়ে জীবনের ভালোবাসার উপরে আরম্ভ করবে। এই পরিচয়টার নাম হলো মা। যখন আপনার বাইশ বছর বয়স হয়ে গেল, তখন কোরআন প্রমাণ করে দিয়েছে তুমি যুবক হয়ে গিয়েছো, ফানকিহু মা তাবালাকুম মিনান নিসা, হে যুবকের দল, তুমি যুবক হয়ে গিয়েছো, তোমার জীবনের তাড়না জেগে গিয়েছে, তোমার শক্তি প্রমাণ করছে তুমি এখন সাবালক হয়ে গিয়েছো, যুবক হয়ে গিয়েছো। আল্লাহ কোরআন প্রমাণ করে বলছেন ফানকিহু মা তাবালাকুম মিনান নিসা মাসনা সুলাসা ওয়া রুবা। আপনাকে কোরআন প্রমাণ করে দিয়েছে, প্রয়োজনে একটা বিয়ে করো, প্রয়োজনে দুটো বিয়ে করো, তিনটা বিয়ে করো, আপনার প্রয়োজন যদি না থাকে একটাই মেয়ে নিয়ে জীবন যাপন করার জন্য আপনাকে আদেশ করা হয়েছে। হে মুসলমান, মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। যখন আপনার বিয়ে হয়ে গেল তখন আল্লাহর এই কোরআনটা আর প্রধান প্রাধান্য পেয়ে গেল। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা। বন্ধুরে আমার, কান খুলে শুনে নিন, যখন আপনি একজন মেয়েকে বিয়ে করলেন, সুশিক্ষিত মেয়েকে, ইমানদার মেয়েকে আপনি বিয়ে করে নিলেন, যখন আপনি বিয়ে করলেন আল্লাহ বলছেন আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা, হে যুবক, কোটি কোটি টাকাতে তোমাকে সুখ এনে দিতে পারেন, লাখ লাখ টাকা থাকার পর সুখ পাওনি, পাঁচতলা বিল্ডিং পাওয়ার পর তুমি সুখ পাওনি, চারটা ট্র্যাক্টর আছে, একটা মারুতি কার আছে, তবুও তোমার বাড়িতে সুখ আসেনি। তোমার সুখের সন্ধান আমি আল্লাহ বলে দিলাম, আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা, এই জায়গাতে সুখের সন্ধান পাওয়া যাবে। বন্ধুরে আমার, সুখ করতে গিয়ে যে ধারণাটা আমি অনুভব করলাম, ওই সুখের সন্ধান পাওয়া গেল না, গেল না, গেল না।
কোন একজন মহিলা একা পথে হেঁটে যাবে, কোন জন কোনো কথা বলবে না, কোন জন কোনো কথা বলবে না। সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, দুঃখ বেদনা বলবে। কোনো একদিন এদেশের মাটিতে কালেমার পতাকা উড়বে, কালেমার পতাকা দুলবে, কালেমার পতাকা উড়বে, কালেমার পতাকা দুলবে। জোরে জোরে বলুন না লিল্লাহি তাকবীর। ইনশাআল্লাহ আবেগের সাথে বলুন, আমাদের এলাকায় কালেমার পতাকা উড়বে তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের মাটিতে, এই জমিনের মাটিতে তুমি মুসলমানকে সম্মান দিয়েছো, আর কালেমার পতাকা উড়ার দায়িত্ব তোমার আছে মাবুদ, তুমি আমাদেরকে সহযোগিতা করবে। শুধু আমাদের একটু ভুল আছে, আল্লাহকে ভুলে গেছি, যার জন্য আল্লাহ বন্ধুত্বের হাতটা টেনে নিয়েছে। বিমা কাসাবাত আইদিন নাস, আবার আল্লাহকে মনে করলে আল্লাহ আমাদের পতাকা উড়িয়ে ছাড়বে। জোরে বলুন লিল্লাহি তাকবীর। আমি যে কথাগুলো বলছি বুঝতে পারছেন তো? পৃথিবীর শান্তি আছে তো মেয়েদের কাছে আছে। এক নম্বর মেয়ে মা, দ্বিতীয় নাম্বার শান্তির জায়গা হলো যেটা কোরআন প্রমাণ করে, সেটা হলো, সবই তো কোরআনের প্রমাণ, হাদিসের প্রমাণ, কিন্তু পর্যায় আলাদা বাবা। নাম্বার তিন, সব শান্তি পাওয়া যাবে কার কাছে? তো আপনার বেটির কাছে পাওয়া যাবে। বলে কি করে মৌলভী সাহেব আপনি হিসাব বুঝিয়ে দেন? ও আব্বা যান, আপনার চারটা বেটা, কটা বললাম? চারটা। তো চারটা বেটার বিয়ে দিতে সংসার চলছে, চারটা বেটা ভালো ইনকাম করে, কর্ম করে, আলহামদুলিল্লাহ। চারটা বেটা নিজের সংসার নিয়ে পাগল হয়েছে। আপনার এখন তেহাত্তর বছর বয়স, আপনার স্ত্রীর এখন বাষট্টি বছর বয়স। আপনার স্ত্রীকে আপনার ছেলে আর বৌমা দেখে না, আপনাকেও লক্ষ্য করে না। আপনি অবশেষে ওই টাইমটাতে যে জায়গায় শান্তি পাবেন তার নাম হলো আপনার বেটি। মিলিয়ে নিয়ে মিলিয়ে নিয়ে আপনার বেটিকে যা ইচ্ছা তাই করেন, কিন্তু শেষ বেলায় দেখবেন আপনার মুখে জল দেওয়ার জন্য সেই বেটি ছুটে আসবে। পাঁচ দিন যদি আপনার বাড়িতে থাকতে হয়, মরার টাইম আপনার বেটি থাকবে, বৌমা ব্যস্ত থাকবে, কখন চান চলে গেছে টের পাওয়া যাবে না। কিন্তু আপনার বেটি এক গ্লাস শরবত এক গ্লাস পানি আপনার কাছে দাঁড়িয়ে আছে। যেই বেটিটাকে আপনি সুখ দিতে পারেননি, কিসের সুখ? বেটাকে তিন বিঘে দিয়েছেন আর মেয়েকে মাত্র দশ কাঠা দিয়ে অবহেলা করেছিলেন, সেই বেটি আপনার পরকালের সাথী। তো এগুলো বলার আমার কথা নাই, আপনাকে আজকে শোনাবো, জানাবো একজন অরিজিনাল বেটি ছেলেই পারে সমাজের পরিবর্তন করতে। সেই বেটি ছেলেটার কথা কে বলছে, মেয়েটার কথা কে বলছে? বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলুন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি নবীজি বলছেন, একজন মানুষকে সুখের সন্ধান দেওয়া হয়েছে, আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা, তোমার বিবির কাছে, বিবির কাছে। আচ্ছা বলুন তো, এই গল্পটা বলার আগে আপনাকে নিয়ে যায় আদম আলাইহিস সালামের কাছে। জান্নাতে কিছু জিনিস নাই এমন হতে পারে না, সে জান্নাতে পাওয়া যাবে। তাহলে জান্নাতে নাই বলে কোনো শব্দ পাওয়া যাবে না, তাই কিনা বাবা? তাহলে সবই দিয়েছে। আদমকে বলে, আদম তুমি এই জান্নাতটা যত আনন্দ আছে সব উপভোগ করো, আর এই জায়গাতে থাকো, আনন্দ করো। জান্নাতের ভিতর আদমকে এত কিছু দেওয়ার পরে আদমের মনে শান্তি আসে না। কারণ জান্নাত ফাঁকা লাগছে। কেন গো বাবা? মমতা ব্যানার্জি নাই, বুঝতে পারেননি? মা হাওয়া নাই। আল্লাহ মন বুঝলেন, আল্লাহ হাওয়া আলাইহিস সালাতু সালামকে দিলেন। আচ্ছা বলুন, তারপরে আদমের মনে খুশি এসেছিল কি না? এসেছিল। তো আসলো, খুশি চালু হলো, আর আমাদের পরস্পর পরস্পর সিরিয়াল চলে আসলো। তাহলে আদমকে সোনাতে খুশি করতে পারেনি, রূপাতে খুশি করতে পারেনি, টাকাতে খুশি করতে পারেনি, জান্নাতে অনেক নিয়ামত আছে, কিছুতেই খুশি করতে পারেনি। পেরেছিল কিসে? একটা মেয়েতে। তাহলে একটা মেয়ে দিয়ে জীবনের পরিবর্তন আনা যায়। ও আল্লাহর বান্দা, কোন মেয়ে? নবীজি বলছেন আলমারাতু সলেহা, নেককার মেয়ে দিয়ে। নেককার মেয়ে এবার কে? আপনাদের এলাকায় আছে কিনা, আপনার স্ত্রীটা কিনা দেখেন, মিলিয়ে নেবেন। যদি মিলে তো বলবে হ্যাঁ আলহামদুলিল্লাহ, আর যদি না মিলেন তো তালাক দিয়ে একটা বিয়ে করেন নাকি? বলে মৌলভী সাহেব তুমি বিয়ে ভাঙাতে এসছো নাকি? যে না, ও কথা নয়, শুধু পরিবর্তনের জন্য। আপনার স্ত্রী আপনার পরিচয় আছে কিনা, কোরআন হাদিসের পরিচয় আছে কিনা, মাওলানা যদি থাকে তাহলে ভালো হবে, আর যদি না থাকে কি করা যাবে? আল্লাহর বান্দা, তাকে পরিবর্তনের চেষ্টা করতে হবে, আপনাকেই পরিবর্তন নিয়ে আসতে হবে, ইমানের সহিত, ইমানের সহিত আপনাকে জীবন যাপন চালাতে হবে। এবার বুঝতে পারা বুঝাতে আরম্ভ করলাম আল মারাতুস সালেহা কে, নেককার মেয়েটা কে? বিয়ে করে নিয়ে আসলেন সংসার জীবনের সুখের জন্য, তাই কিনা বাবা? যখন সুখের জন্য সন্ধান করতে গেলেন আর কোরআন প্রমাণ করছে বিয়ে করলে সুখ আসে, আর পৃথিবীর সব সুখ একটা মেয়ের কাছে আল্লাহ নিহত করে রেখেছেন, লুকিয়ে রেখেছেন, সুখটা কি আছে দেখবেন। বিয়ে করে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে বাড়িতে বাবা অশান্তি চালু হলো। সুখের কি সন্ধান? সুখ তো দূরের কথা, শান্তি তো দূরের কথা, অশান্তিতে আপনারা জীবন বাঁচে না। কথা ঠিক বললাম বললাম? বলে কেন মৌলভী সাহেব অশান্তি কি করে ছুটলো? মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসলাম, একটা সুন্দরী মেয়েকে, বাপের টাকাওয়ালা ঘরের মেয়েকে বিয়ে করে নিয়ে আসলাম। আমি একটা বেকার ছেলে, সামান্য কিছু ইনকাম করি, কিন্তু দেখলাম দুই দিন পরে মেয়েটা আমাকে আর পাত্তা দেয় না, আমার কথা শোনে না। বলুন শান্তি আসবে না? ওই মেয়েটা যদি জ্ঞানী জ্ঞানী হতো, নবীর পরিচয় থাকতো, আলমারাতু সলেহা। এই জন্য তো সর্বপ্রথম আপনাকে বলছি, বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে মানুষেরা, তোমরা যদি আমাকে মানো বিনিময়ে জান্নাত, আমাকে না মানো বিনিময়ে জাহান্নাম। আল্লাহ প্রমাণ করছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনি এবার সিদ্ধান্ত করলেন বিয়ে করব, বিয়ে করে নিয়ে আসলেন, কিন্তু যেই বিয়ে মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসলেন শরিয়াতি বিয়ে করতে আপনি পারলেন না। আর বিয়ে করলেন বটে, কিন্তু আল্লাহ নবীর তারিকায় মেয়েকে পছন্দ নিতে পারলেন না। আল্লাহ যে মেয়েটাকে পছন্দ করিয়ে দিয়েছে, নবী মুহাম্মদ যে কথা আপনাকে বলেছে, সে টার্গেটে আপনার জীবন চললো না, সুখ কামনা করতে পারবেন না, অশান্তির দাবালাবে জড়ে যাবেন। আল্লাহর বান্দা, এখন আপনি বলবেন মাওলানা এবার আপনার কাছে ওয়াজ শুনে আমি আবার রিপ্লাই চালু করব, আমি তো ভুল করেছি, আমার সামনে বেটা আছে, ভাই আছে, তাদের সিদ্ধান্ত নিব। এই মেয়েটা কোন মেয়েটা আপনাকে এক মিনিট চিনিয়ে যায়। আপনাদের সম্বলপুর রাস্তা দিয়ে দশটা মেয়ে হেঁটে যাচ্ছে। ও বাপ, এই দশটা মেয়ের ভিতরে নবী মোহাম্মদ যে মেয়েটাকে সাপোর্ট করেছেন, পছন্দ করেছেন, সেই মেয়েটাকে আল মারাতুস সালেহা কার পরিচয়? দশটা মেয়ে যাচ্ছে, দশ জনের কাছে এই বড় বড় মোবাইল আছে, আছে কি না? আছে। দশজন মেয়েকে দেখবেন রাস্তা দিয়ে ঠাট্টা আর কি হাসতে খেলতে রাস্তা দিয়ে চলে যাচ্ছে, আর একটা মেয়েকে দেখছেন পিছনে পিছনে, মোবাইল ওর হাতেও আছে, কিন্তু মোবাইলটা লুকিয়ে রেখেছে, প্রমাণ করছে না। মেয়েটা ওর আগে দিকে আর কি করছে চলে যাচ্ছে। আর একটা মেয়েকে দেখছেন পিছনে মেয়েটা আছে, যেই মেয়েটা অত আর কি তামাশা বিদ্রুপ করছে না, রাস্তায় হাঁটছে, তো মনে হচ্ছে এর ঘরে কোনো একটা পরিচিত আছে, ভালোবাসা আছে। এ আল্লাহর বান্দা, এই দেখে আপনার মনে হলো এই মেয়েটা কে গো, মেয়েটাকে দেখে ভদ্র মনে হচ্ছে। ওদের নয় জনের অত্যাচার আপনার রাস্তার উৎপাত বেড়ে গেছে, কিন্তু একটা মেয়েকে আপনার লক্ষ্য করে মনে হচ্ছে যে এই মেয়েটা ভদ্র আছে। মেয়েটার খোঁজ নিয়ে দেখছেন তো মেয়েটা খুব চকচকে দেখতে নয়, কিংবা একটা দাঁত ভাঙা আছে, কিংবা তার বাপের আর্থিক বেশি সম্পদ নয়। যেই মেয়েটাকে আপনি ভালো মনে করলেন, এই সমস্যাগুলোর জন্য মেয়েটাকে আর বিয়ের প্রস্তাব দিলেন না। কিন্তু যাদের হাতে মোবাইল দেখেছিলেন আর কি তামাশা বিদ্রুপ করছিল, হাসি ঠাট্টা করছিল, মেয়েটা সুন্দরীও বেশি, তার বাপের মালকুড়ি আছেও বেশি, যার জন্য প্রথম প্রস্তাব আপনি ওর কাছে দিলেন। আল্লাহর বান্দা নবী মুহাম্মদ চার প্রকার মেয়েকে চয়েস করতে বলেছেন, তার ভিতরে সবচেয়ে সম্মান দিয়েছে সেই মেয়েটাকে যার ভিতরে আল্লাহর ভয় আছে। বন্ধু আমার শোন, মেয়েটাকে আপনাকে চেনা হয়ে গেল, নবী মুহাম্মদ আপনাকে চিনিয়ে দিলেন, হে মানুষের দলেরা, চারটা মেয়েকে তোমরা বিয়ে করবে, চারটা গুণ দেখে, তিনটে যদি না থাকে একটা গুণ যদি তোমরা লক্ষ্য করতে পারো, ওই মেয়েটাকে বিয়ে করে নাও, জীবনের পরিবর্তন আসবে, সমাজের পরিবর্তন আসবে, তোমাকে লিআজওয়াজান লিতাসকুনু ইলাইহা, এই পরিবর্তন দিয়ে জীবনের পরিবর্তন এনে দেবে, তার নামই হলো আল মারাতু সালেহা। বন্ধুরা আমার, মনোযোগ দিয়ে শুনে যান, ওই মেয়েটাকে আপনি বিয়ে করে নিয়ে আসলেন ইমানদার হবার জন্য, কিন্তু ইমানের ঢাটকা আপনি পালেন না। ও আল্লাহর বান্দা, মনোযোগ দিয়ে দেয় না, নবীর তারিকায় যদি মেয়েকে পছন্দ করে জীবন সঙ্গিনী না বানাতে পারেন তো জীবনের একটা বড় পর্যায়ে আপনার খসে গেল, আপনি ভালো কিছু আদায় করতে পারবেন না, ভালো কিছু আশা করতে পারবেন না। কোরআন প্রমাণ করে আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। আরব বেবি নয় নয় মিশরে, ইরাক ইরান নয় নয় ভারতে, সারা পৃথিবীর মাটিতে নবী তোর আইন চলে, যেতে হবে খালি হাতে আল্লাহ তোর দরবারে। আরব বেবি নয় নয় মিশরে, ইরাক ইরান নয় নয় ভারতে, সারা পৃথিবীর মাটিতে আল্লাহ তোর আইন চলে, যেতে হবে খালি হাতে আল্লাহ তোর দরবারে। একবার জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। যা কিছু করেন না, একবার আপনাকে খালি হাতেই বিদায় নিতে হবে। আল্লাহর বান্দা, এই কথা মনে রেখে বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্রকে ফলো করে আমাদের জীবন যাপন করলে আমরা কল্যাণের দিকে ফিরব ইনশাআল্লাহ। দেখেন, একজন মেয়ের কাছে শান্তি আছে, সে শান্তি খুঁজতে গিয়ে বিয়ে করলাম, কি করে ছেলের পরিবর্তন আসবে? আমার আব্দুল করিম ভাই মনে হয় এই ইঙ্গিত একটু দিয়ে গেছেন আপনাদেরকে। পরিবর্তন কি করবেন? নবীর তারিকায় মেয়েটাকে পছন্দ করলেন, যদি বিয়ে করে নিয়ে আসেন তো জীবনটা সুখী হবে। আর যদি নবীর তারিকায় বিয়ে করতে না পারেন তো আপনার অশান্তি চালু হয়ে গেল। কি করে? মাত্র একটা ছোট্ট উদাহরণ দিব বাবা। আপনাদের বাড়িতে পানি উঠা মোটর আছে না? তো বিভিন্ন মানুষ যদি বসে থাকেন তো বিভিন্ন কোম্পানির মোটর ব্যবহার করছেন। তো আমি দুটো কোম্পানির কথা আপনাকে বলবো, দুটো কোম্পানির মোটরের কথা বলবো। একটা হলো ইন্ডিয়ান কোম্পানির মোটর আর একটা হলো চাইনা কোম্পানির মোটর। এ কথাটা বুঝেন তো মাওলানা? ইন্ডিয়ান কোম্পানির দাম কি আর চাইনা কোম্পানির দাম কি, এক মিনিট আপনাকে বোঝায়। দেখেন, একটা ইন্ডিয়ান কোম্পানি, একটা চাইনা কোম্পানি। আপনি সাত হাজার টাকা নিয়ে ক্যাশ নিয়ে দোকানদারকে বলছেন, বাবু আমি একটা মোটর কিনতে চাইছি, তো মোটর সম্পর্কে আপনার আমার কোনো অভিজ্ঞতা নাই, ধারণা নাই, তো আপনি কি ধারণা দিয়ে আমাকে বোঝাতে পারবেন যে এই মোটরগুলোর ভিতরে কোনটা চয়েস? দোকানদার বলছে, বাবা এটা হলো ইন্ডিয়ান কোম্পানির মোটর, এর গ্যারেন্টি হলো এই সহজে হাল ছেড়ে দিবে না, ডুক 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 করে তোমার সে হাজার লিটার ভর্তি করে দিবে। হ্যাঁ, এই দশ মিনিটে যদি ভর্তি করে তো একটা গুণ আছে, এটা হলো ইন্ডিয়ান কোম্পানির গুণ। চাইনা কোম্পানির মোটর আমার কাছে আছে, ও সাত মিনিটে তোমার হাজার লিটার ঢুকিয়ে দিবে, ভর্তি করে দিবে। কিন্তু বাবা সমস্যা আছে। কি সমস্যা? বলে চাইনা কোম্পানির মোটর যদি নিতে যাও আমার চোকাট গ্যারেন্টি, আর ইন্ডিয়ান কোম্পানি যদি মোটর নাও দুই বছর গ্যারেন্টি, কোনটা নেবে? এই লোকটা বলছে যে আমার কম সময়ে বেশি লোড করে দিবে, আমার তার দরকার, লাইন কম পড়বে, ভাবনা চিন্তা বাবা। কিন্তু এই চাইনা কোম্পানি আর আমাকে টিপ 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 করে পনেরো মিনিটে যে আমাকে লোড করে দিবে হাজার লিটার, তার আমার দরকার নাই, আপনি চাইনা কোম্পানি মাল দেন। নিয়ে মোটরটা নিয়ে সেই লোকটা চকাট বেরোনোর সময় দোকানদারকে জিজ্ঞেস করে বলছেন, বাবা আপনার চোকাট গ্যারান্টি এটাই? বলে হ্যাঁ আমার এটাই গ্যারান্টি। নিয়ে চলে গেলেন, মোটর সেট করে যেমনই সুইচ দিয়েছেন, হট করে হ হ করে পাঁচ মিনিট পানি দেওয়ার পরে, পানি উঠার পরে সমস্যা হয়ে গিয়ে মোটরটা সঙ্গে পুড়ে গেল। আচ্ছা বলুন তো, এই মোটরটা নিয়ে গিয়ে কি আর দোকানদারকে ফিরিয়ে দিতে পারবেন? পারবেন না। জি জি জি, মোটরটা ফিরিয়ে দিতে পারবেন না? পারবেন না। কপালে হাত দিয়ে বলছেন, আল্লাহ দোকানদারের কথাই ঠিক ছিল, যদি ইন্ডিয়ান কোম্পানির মাল নিতাম এ অত চকচকিয়ে নয়, কিংবা এর লংজিভিটি এত বেশি যে আস্তে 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 ধরে ধরে আমার হাজার লিটারকে পূর্ণ করতো, দোকানদার আমাকে বলে দিয়েছিল। কিন্তু আমি তাড়াহুড়ার জন্য চকচকে ইন্ডিয়ান কোম্পানি বাদ দিয়ে চাইনা কোম্পানি মারলে অবস্থা খারাপ হয়ে গেল। এই কথা ভাবনা চিন্তা করে আপনার জীবনটা সাত হাজার টাকাটা লস হয়ে গেল। ও আল্লাহর বান্দা, এখন বর্তমান সমাজে দুই রকম মেয়ে আছে, একটা হলো চাইনা কোম্পানির বেটি ছেলে আর একটা হলো ইন্ডিয়ান কোম্পানির বেটি ছেলে। মাওলানা, ইন্ডিয়ান কোম্পানির বেটি ছেলেটা কোনটা আপনি একটু পরিচয় দিয়ে যান। যেই মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসেছেন, মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসার পরে নবীর তালিকায় ফলো করে নিয়ে, মেয়েটা কিন্তু দেখতে খুব সুন্দরী নয়, কিংবা তার বাপের অবস্থা বেশি ভালো নয়, মেয়েটাকে যা আদেশ করেন খুব সুন্দর করে আপনাকে সম্মান দিয়ে আপনার জীবনটাকে পরিচালনা করার ব্যবস্থা করে নেয়। এই মেয়েটা টুক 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 করে আপনার সংসারকে চালিয়ে যাবে। কিন্তু একে বিয়ে না করে সাময়িক সুখের জন্য নবী মোহাম্মদের কথাকে প্রাধান্য না দিয়ে একটা আপনি সুন্দরী মেয়েকে বিয়ে করলেন, অবস্থা দেখে শিক্ষিত ঘরের শিক্ষিতকে মেয়ে বিয়ে করলেন। ও বাপ, আজকে বিয়ে করে নিয়ে আসলেন, তিন মাসের ভিতরে আপনার সঙ্গে একটা সমস্যা হলো আর আপনাকে ফেলে দিয়ে অন্য ছেলের সঙ্গে পালিয়ে গেল। এর নাম হলো চাইনা কোম্পানির বেটি ছেলে। আপনাদের এলাকায় হয়নি না গো বাপ? হয়েছে? কত বড় ভোট দিছে গো মাওলানা, মানে আপনারাও ভুক্তভোগী নাকি যে চাইনা কোম্পানি মারলে কি অশান্তি হবে? দেখেন আপনাকে বলে যাচ্ছি আল্লাহর বান্দা, এই মেয়েগুলোকে আপনাকে চিনে নিতে হবে। সব মেয়ে কিন্তু মা হওয়ার যোগ্যতা রাখে না। আপনি বলেন মাওলানা আল্লাহ যে আমার সঙ্গে কপালে রেখেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ রেখেছেন, কিন্তু বাবা আপনাকে একটু কৌশল করে দেখতে হবে এই মেয়েগুলোর ভিতরে আল্লাহ ওয়ালি মেয়ে পাওয়া যাবে কিনা। তার কারণ কোরআন প্রমাণ করছে ওই মেয়েটার কাছে পৃথিবীর শান্তি আছে, কিন্তু শান্তি একটা পুরুষ তখনই পায় যখনই আপনার স্ত্রীর সঙ্গে আপনার মায়ের একটা সুসম্পর্ক থাকে, তখনই পুরুষেরা শান্তি পায়। এ কথাটা আপনাকে এক মিনিট আর বোঝাবো। আল্লাহর বান্দা, বাইরে থেকে আপনি ব্যবসা করে আসছেন, স্কুল করে আসছেন, মাঠ থেকে আসছেন, দেখছেন আপনার স্ত্রী আর আপনার মা একটাই চৌকিতে গড়াগড়ি করছে আর মোবাইলটা দেখে খুব শাশুড়ি বউতে হাসাহাসি করছে। আপনি দূর থেকে ঢুকার পরে দেখছেন বাড়িতে একটা সুগন্ধ ছুটছে, কিসে? আমার মা আর আমার স্ত্রী এক চৌকিতে শুয়ে শুয়ে আনন্দ করে কোনো গল্প করছে আর মোবাইল দেখছে। আচ্ছা বলুন তো, কোন পুরুষ এসে আপনি বাড়িতে রাগ করে ঢুকবে না? ঢুকবেন না। তার কারণ মার স্ত্রী মিলে গেছে, এই পরিবারটা জান্নাতি পরিবার হয়ে গেছে। কিন্তু খবরটা আলাদা। দুনিয়াবাসীকে সতর্ক করে মানুষেরা বলছে, ও শাশুড়ি, বৌমা আসছে, শাশুড়ি তুমি সাবধান, বৌমা আসছে, শাশুড়ি সাবধান। এই জন্য কিছু কিছু মায়েরাও সিদ্ধান্ত করেছে, বেটার যখন আঠাশ বছর বয়স হবে তখনই বিয়ে দিব। তার কারণ একুশ বছরের ছেলেকে বিয়ে করে দিলে একুশ বছর ছ মাসের আশা করা যাবে না, ছেলে বদল হয়ে যাবে। কথা ঠিক না ভুল? বন্ধু আমার শুনে যান, সুখের ঠিকানা আছে। ওই মেয়েটাকে পরিবর্তনের জন্য আপনি নিয়ে এসেছেন, শান্তির জন্য আপনি নিয়ে এসেছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানার পরিচয় আপনি রাখার জন্য বিয়ে করেছেন। বন্ধু আমার, যাকে আল্লাহর ভয়ে বিয়ে করেছেন জীবনে সুখ করার জন্য, নবীর তারিকায় যদি বিয়ে করতে পারেন, আপনার স্ত্রী আসার পরে আপনার বোনের সঙ্গে একটা সুন্দর ব্যবহার করবে, আপনার সঙ্গে একটা ব্যবহার করবে, আপনার মার সঙ্গে এক রকমের ব্যবহার করবে, মেয়েটা গোটা পরিবারকে পাগল করে দেবে। দেওরটা বেনামাজি হয়ে আছে, বুঝিয়ে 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 দেওরকে নামাজি বানাবে। শ্বশুর নামাজ পড়ে না, ওই একটাই মেয়ে পারবে তার শ্বশুরের পরিবর্তন করতে। তার শাশুড়ি কোনোদিন নামাজ পড়ে না। একজন মেয়েকে আপনি বিয়ে করে নিয়ে এসেছেন পরিবর্তনের জন্য, রাসূলের তারিকায় জীবন আপনি করতে চেয়েছেন। ও আল্লাহর বান্দা, আপনার জীবনটাকে আদর্শ পরিবার আপনি বলতে চেয়েছেন, ওকে দিয়ে সম্ভব হবে যে মেয়েটার পরিচয় থাকবে আলমারাতু সালেহা। এই আল্লাহর বান্দা শাশুড়ির কাছে বসে বসে গাটা টিপে বলবে, ও মা, এখন তো তোমার চল্লিশ বছর বয়স হয়েছে, আমি এখন ষোলো বছর একটা যুবতী মেয়ে, আমি যদি আল্লাহকে ভয় করে নামাজ রোজা হজ যাকাত করতে পারে, মা তোমার চল্লিশ বছর বয়স হয়ে গিয়েছে, বাড়ির পাশে গিয়ে তুমি তাকিয়ে দেখলে না আমার চাচিটা মরে গেল, আমার ভাইয়ের বউটা মারা গেল। জ্ঞান দিয়ে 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 যে শাশুড়ির মনটা পাগল করবে। শ্বশুর মশাই একটা কোনো ভুল করে চলেছে, মেয়েটা শ্বশুরের সামনে দাঁড়িয়ে গিয়ে ভদ্রতার সুরে কথা বলে বলে সেই শ্বশুরের মনটাকে পরিবর্তন করে দেবে। মা গো শুনে নিন, ও বোন দিদিরা কান করে শুনে নিন, বউ হয়ে আসলে যে আপনি একজন আসল মা হবেন তা কিন্তু নয়, আপনার ভিতরে যথেষ্ট আল্লাহর ভয় থাকতে হবে, আপনার টানটা থাকবে, আমি ইমানের সাথে জিন্দেগি বাসার করব, আমার স্বামীকে পরেশগার বানাবো, আমার পরিবারটাকে জান্নাতি পরিবার বানাবো, আমার পরিবারের বাড়ি থাকবে আমার শ্বশুর শাশুড়ি দেওর ভাসুর অনেকে আছে। ও আল্লাহর বান্দা, এই পরিবর্তনের দায়িত্বটা আপনাকে নিতে হবে। কিন্তু জানি না আপনি কোন বংশের মেয়ে, কার মেয়ে, কার বোন কার ভাতিজে। বন্ধুরে আমার, যখনই বিয়ে করে নিয়ে আসলেন, তিন মাস বিয়ে করা হয়নি, এমন এমন কথা আপনার স্ত্রী আপনাকে বলতে শোনাতে আরম্ভ করেছে, আপনি লোড নিতে পারছেন না। সুন্দরী বউকে আপনি বিয়ে করে নিয়েছেন। ও বন্ধু, সেই মেয়েটা আসার পর আপনাকে বলছেন, স্বামী গো, আপনি আমাকে বিয়ে করেছেন, সুন্দর কথা, যত সেবার দরকার আপনাকে করব, কিন্তু আপনার ছোট বোনের জন্য প্রত্যেক দিন আমি কাপড় খুঁজতে পারবো না, ভাত রান্না করতে পারবো না। আপনি স্বামী এবার মেয়েটাকে বুঝিয়ে বলছেন, বোন রে শুনে নে, স্ত্রী শুনে নে, এ সুখটার জন্য তোমাকে বিয়ে করা, শান্তি পাওয়ার জন্য বিয়ে করা। আমার একটা ছোট্ট বোন আজকে তেরো বছর বয়স হয়ে গিয়েছে, মাত্র আর দু বছর বাড়িতে থাকবে, তারপর পরের ঘরে চলে যাবে। ও বউ শুনে নাও, আমার বোনটা কলেজে পড়ে, মক্তবে পড়ে, স্কুলে পড়ে, এই মেয়েটাকে যদি কাজ করি না তো সমস্যা হবে। একে ভালোবাসা দিয়ে লাইন ঠিক করে দাও, তুমি একজন বউ হয়ে যেছো, সেই মেয়েটা কারো বউ হয়ে যাবে। এই জ্ঞানমূলক আপনি কথা বলছেন, কিন্তু কোনো মতে আপনার স্ত্রীকে আপনি বোঝাতে পারছেন না। আপনার নন্দের সঙ্গে ঝামেলা, দেওরের সঙ্গে ঝামেলা, বাড়ির সঙ্গে ঝামেলা, পড়োশের সঙ্গে ঝামেলা। এত সুন্দর একটা ছেলে আপনি গ্রামের মানুষের কাছে ছিলেন, কিন্তু এই মেয়েটাকে বিয়ে করার পর সুখ তো দূরের কথা, সুখের কোনো সন্ধান পাওয়া গেল না। অশান্তি আর অশান্তি আর অশান্তি, পরিবারের সঙ্গে মিল করা গেল না, বাপের সঙ্গে মিল করা গেল না। বন্ধুরে আমার শুনে যান, এই মেয়েটার কাছে ঠিকানাটা সুখের সন্ধান আপনি খুঁজেছিলেন, কিন্তু একটু মিস্টেক করার জন্য ওর কাছে সুখের সন্ধান পেলেন না। মানুষের দল, আপনাকে এই জন্য বলতে হবে, নবী মুহাম্মদের তারিখে আপনার বিয়ে হয়নি, আপনার জীবন চলেনি, এই জন্য আপনি পৃথিবীতে কোনোদিন সুখ কামনা করতে পারবেন না। হে মুসলমান, কান করে শুনে নেন, সুখ করেছেন কে? বিশ্বনবী। একটা সুখের সন্ধানের কথা আপনাকে যদি বলতে যাওয়া হয়, আব্বা জান শুনে যান, একজন মহিলার কাছে কত সুখ আছে, এই কথা যদি এখন খাদিজার কথা বলা যায়, বন্ধুরে আমার তিন ঘন্টা পার হয়ে যাবে, এই গল্প করে আপনার শেষ হবে না। বিশ্বনবী একজন যুবক ছেলে, মাত্র পঁচিশ বছর বয়স, আর খাদিজা চল্লিশ বছর বয়স বয়সের একজন মহিলা। নবীকে এত কন্ট্রোল করেছিলেন, এত ভালোবাসা দেখিয়েছিলেন। গারে হিরাতে যখন নবীকে জিবরিল আমিন চেপে ধরলেন, এই খবর তো জানা আছে না গো বাবা, জানেন না? জিবরিলকে চেপে ধরলেন, জিবরিল আমিন চেপে ধরার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর মুখ থেকে থরথর করে কাঁপতে কাঁপতে একটা সুন্দর সূরা বেরিয়ে আসলো। সূরাটার নাম জানেন না? তো প্রথমটা একটু বলা যাবে না? ইকরা, মনে আছে না? ও ঘুরে গেছেন বাবা, মুখস্থ করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। নবী আমার বলতে আরম্ভ করলেন, থরথর করে ঠোঁটটা কেঁপে যায়, হাতগুলো কাঁপতে আছে, ভয় আছে, ভয় আছে। কেন ভয় আছে? যেই লোকটাকে এতদিন ইবাদত করার পর কোনোদিন দেখা হয়নি, এমন একটা লোকের সঙ্গে আমার দেখা হলো, আর লোকটা আমাকে ধরে চাপ মেরে দিল, নবীজির কাঁপা চলে গেল, কাঁপতে আরম্ভ করলো। বন্ধুরে আমার, নবীজি চিন্তা করলেন পাহাড় থেকে আমাকে নামতে হবে, আমাকে টিলা থেকে নামতে হবে, আর আমাকে এই টিলা থেকে নামার পরে যে একজন শান্তি দিতে পারবে তার নাম হলো খাদিজা।
এই খাদিজার কাছে যতক্ষণ ক্লিয়ার করে গল্প না করা হবে ততক্ষণ শান্তি হবে না, হবে না, হবে না। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিজের হাতে তৈরি করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমাকে মুসলমান করেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমাকে মুসলমান করেছো। একবার জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, মুসলমান।